নমস্কার, আপনি কি তুলা লগ্নের জাতক বা জাতিকা? তাহলে জানুন আপনার প্রেম এবং বিবাহ জীবনের কিছু চমৎকার সত্য। তুলা মানে প্রেম, সৌন্দর্য, রোম্যান্স আর ভারসাম্য। আপনার মনে প্রেমের রং সব সময় খেলা করে। আকর্ষণীয়, ফ্যাশনেবল এবং সুন্দর মানুষদের প্রতি আপনি তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়েন। আপনার প্রেম আসে বন্ধু মহল থেকে। অনেক সময় এরা বেস্ট ফ্রেন্ডের সাথেই প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এরা বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলে খুব দ্রুত। এর ফলে বিয়ের পরে সমস্যা আসে বাস্তবের সংসার জীবনে। তুলা লগ্নের জন্যে সেরা সোলমেট মিথুন, কুম্ভ, সিংহ, মেষ আর ধনু। এরা আপনার জীবনে আনন্দ, ভালোবাসা আর অ্যাডভেঞ্চার নিয়ে আসে। শেষ কথা, অনুভূতি এবং সৌন্দর্য যেমন জরুরি, তেমনি আবেগগত বোঝাপড়াও খুব গুরুত্বপূর্ণ। সঠিক মানুষ পেলে তুলা লগ্নের জীবনই সবচেয়ে রোম্যান্টিক। আপনি কি তুলা লগ্নের? কমেন্টে লিখে জানান আপনার মতামত। এই রকম আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ চ্যানেল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিংক ডিসক্রিপশনে আছে।